এই দেখো মোবাইল অ্যান্ড্রয়েড সেট, আর এখানে তুমি দেখতে পাচ্ছ ইউটিউব অ্যাপসটা। তো ইউটিউব অ্যাপসটা একটু আমি ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পরে নিচের ডান দিকে দেখো ইউ বলে একটা অপশান, এই জায়গাটা আমি ক্লিক করে রেখেছি। ক্লিক করে রেখে দেওয়ার পরে দেখো এটা ওপেন হলো। তো ওপেন হওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ আমার চ্যানেলের নাম MR INDIA একদম উপরে, ঠিক তার নিচে দেখো @MRINDIA81, ঠিক তার ডান দিকে দেখো ভিউ বলে একটা অপশান দেখা যাচ্ছে, ভিউ চ্যানেল। তো এই ভিউ চ্যানেল বরাবর আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। তো দেখো এটা লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পরে এই যে দেখো আমার চ্যানেলের লোগোটা দেখা যাচ্ছে। তারপরে দেখো welcome to mister India YouTube channel. তো এই বরাবর দেখো একটা তীরচিহ্ন দেখতে পাচ্ছ, এই তীরচিহ্নের উপরে আমি ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পরে এই যে নিচে দেখো, একদম নিচে দেখো একটা অপশান দেখতে পাওয়া যাচ্ছে যে ফোন ভেরিফাইড, তার মানে ফোন ভেরিফাইড এই কথাটা লেখা দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে এইবারে এই বিষয়টা নিয়েই আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। তো একটু আগে আমি তোমাদের মোবাইলে, অ্যান্ড্রয়েড মোবাইলে দেখালাম যে ইউটিউবের অ্যাপসটা খুলে আমার যে চ্যানেলটা আছে, আমার চ্যানেলটাই ইউটিউবের সাথে লগ ইন করা আছে, আর সেখানে একটা নিচে অপশান দেখালাম ফোন ভেরিফাইড। তাহলে তোমরা বুঝতেই পারছো এই ভিডিওটাতে আজকে আমি তোমাদের কি শেখাতে চলেছি। আজকে এই ভিডিওটাতে আমি তোমাদের শেখাতে চলেছি, ধরো এরকম একটা মোবাইল অ্যান্ড্রয়েড হ্যান্ডসেট আছে, সেই সেটে তোমার ইউটিউব চ্যানেলটা ইউটিউব অ্যাপসের সাথে লগ ইন আছে। তাহলে তুমি দেখবে যে তোমার ফোন ভেরিফাইড আছে কিনা ইউটিউব চ্যানেলে। তার মানে এই যে ভিডিওটা আজকে আমি তোমাদের দেখাতে চলেছি ইউটিউব চ্যানেলে মোবাইল নাম্বার ভেরিফাই, অর্থাৎ how to verify a YouTube channel in mobile Bangla. তো আজকের এই বাংলা ভিডিওতে আমি তোমাদের শিখিয়ে দেব যে তোমার ইউটিউব চ্যানেলটা মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই আছে কিনা। তো এটাই হচ্ছে আজকে এই ভিডিওর মূল টপিক এবং এটাই আজকে আমি তোমাদের শেখাবো। সেই জন্য এই ভিডিওটা তোমাদের কাছে হতে চলেছে খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা কথাই বলবো, তুমি যদি আমার চ্যানেলের প্রথম সদস্য হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো বেশি কথা নয়, সরাসরি চলে যাই মোবাইল স্ক্রিনে। তো এই যে দেখতে পাচ্ছ মোবাইল অ্যান্ড্রয়েড হ্যান্ডসেট, এখানে তুমি দেখতে পাচ্ছ ক্রোম ব্রাউজার। তো এই ক্রোম ব্রাউজারের উপরে তুমি ক্লিক করে দাও। ক্লিক করে দেওয়ার পরে দেখো এটা ওপেন হচ্ছে। ওপেন হওয়ার পরে এবারে সার্চ বার, এই সার্চ বারে তুমি সার্চ দাও www.studio.youtube.com লিখে তুমি সার্চ দাও। তো আমি www.studio.youtube.com লিখে সার্চ দিলাম। তো দেখো এখানে লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পরে এই যে উপরে দেখতে পাচ্ছ থ্রি ডট লাইন, এখানে একটু ক্লিক করে দাও। থ্রি ডট লাইনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ ডেস্কটপ সাইট, এই ডেস্কটপ সাইটটা অন করে নাও। তো দেখো আমি ডেস্কটপ সাইট অন করে নিলাম। অন করে নেওয়ার পরে এবার তুমি এখান থেকে তোমার ইউটিউব স্টুডিওটা লগ ইন করে নাও। তো দেখো আমি ইউটিউব স্টুডিওটা এখানে লগ ইন করে নিচ্ছি।
তো একটু আগে আমি তোমার দেখালাম ফোন নাম্বার ভেরিফাইড। যদি তোমার ফোন নাম্বার ভেরিফাই না করা থাকে সেই প্রসেসটাই কিন্তু আমি তোমাদেরকে দেখাবো বা শেখাবো। এখান থেকে তুমি এই যে নিচে চলে আসো, একদম দেখতে পাচ্ছ সেটিংস বলে একটা অপশান, এই সেটিংস অপশানে তুমি ক্লিক করে দাও। তো দেখো আমি সেটিংস অপশানে ক্লিক করে দিয়েছি। তো এই দেখো সেটিংস অপশান তুমি দেখতে পাচ্ছ, এটা একটু স্ক্রল আপ করে নিই। স্ক্রল আপ করে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ চ্যানেল বলে একটা অপশান, এই চ্যানেলের এখানে তুমি ক্লিক করে দাও। তো দেখো আমি চ্যানেলের ওখানে ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার পরে দেখো প্রথমে আছে বেসিক ইনফো, তারপরে অ্যাডভান্স সেটিং, তারপরে আছে ফিচার এলিজিবিলিটি। তো এই ফিচার এলিজিবিলিটিতে তুমি ক্লিক করে দাও। ক্লিক করে দেওয়ার পরে এটাকে একটু স্ক্রল আপ করো। স্ক্রল আপ করে দেখতে পাচ্ছ ইন্টারমিডিয়েট ফিচার, এই জায়গায় দেখো এনাবেল বলে একটা অপশান দেখতে পাচ্ছ, এখানে তুমি ক্লিক করে দাও। ক্লিক করে দেওয়ার পরে এই যে তুমি দেখতে পাচ্ছ এই যে ভেরিফাই ফোন নাম্বার, তো এই ভেরিফাই ফোন নাম্বারের উপরে তুমি ক্লিক করে দাও। তো দেখো আমি ভেরিফাই ফোন নাম্বারের উপরে ক্লিক করে দিয়েছি। তো দেখো আমার চ্যানেলটা রিডাইরেক্ট করে ইউটিউব চ্যানেলে নিয়ে যাচ্ছে। তো দেখো এটা লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পরে আমি একটু স্ক্রল আপ করে নিচ্ছি। তো দেখো phone number verification step 1 of 2, তার মানে ফোন নাম্বার ভেরিফাই করার জন্য দুটো এখানে অপশান আছে। প্রথম অপশান হচ্ছে যে তুমি যে দেশে থাকো সেই দেশের নামটা তোমার সবার প্রথমে বসাতে হবে। তো দেখো আমি ইন্ডিয়াতে থাকি বলে আমার ইন্ডিয়ার নামটা বসিয়ে দিয়েছি। তারপরে দেখো what is your phone number, তো তোমার যে ফোন নাম্বারটা আছে এবার সেই ফোন নাম্বারটা বসাতে হবে। তো ধরো আমি এখানে ফোন নাম্বারটা বসিয়ে দিচ্ছি। তো আমি ফোন নাম্বারটা বসিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে তার আগে একটা কথা বলে দিই, এই ফোন নাম্বার বসানোর পরে তুমি যে এসএমএসটা আসবে সেই এসএমএসটা কি তুমি যে ভেরিফিকেশান কোড হবে সেই ভেরিফিকেশানটা কোডটা কি তুমি টেক্সট মেসেজের মাধ্যমে নিতে চাও না কলের মাধ্যমে নিতে চাও। যদি তুমি টেক্সট মেসেজের মধ্যে নিতে চাও তাহলে দেখো অলরেডি এখানে টিক করা আছে। তো এইগুলো করার পরে এবার তুমি কী করবে, নেক্সটের এখানে ক্লিক করে দেবে। তো দেখো আমি নেক্সট অপশানে ক্লিক করে দিয়েছি। তো এটা লোডিং নিচ্ছে। তো এইবারে দেখো আমার ফোনে একটা 6 ডিজিটের ভেরিফিকেশান আসবে। তো দেখো আমি এখানে আমার 6 ডিজিটের ভেরিফিকেশানটা এখানে আমি বসিয়ে দেব। তো বসিয়ে দেওয়ার পরে তো দেখো আমি এখানে এটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এই যে নিচে দেখতে পাচ্ছ সাবমিট বলে একটা অপশান, তো এই সাবমিট অপশানে আমি ক্লিক করে দেবো। তো দেখো সাবমিট অপশানে ক্লিক করে দিলাম। তো দেখো ফোন নাম্বার ভেরিফাইড। তো দেখতে পাচ্ছ ফোন নাম্বার ভেরিফাইড। তাহলে আমি আশা করব এই ভিডিওটাতে তোমাদের শেখাতে সক্ষম হয়েছি তোমার ইউটিউব চ্যানেলটা কিভাবে ফোন নাম্বার দিয়ে বা মোবাইলের মাধ্যমে ভেরিফিকেশান করতে হয় সেটা আমি তোমাদেরকে শিখিয়ে দিলাম। তো আশা করছি তোমরা শিখেও গেছো। তো পাশাপাশি একটা কথাই বলবো, তুমি যদি আমার চ্যানেলের প্রথম সদস্য হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে ইউটিউব সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিও এবং ফেসবুক সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিওগুলো দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা ভিডিওগুলি দেখে নিও। তো সকলকে ধন্যবাদ, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান।